আমাকে দিবি?
খেলা মারাচ্ছ গঙ্গা জল মাথায় দিয়ে।
তার সঙ্গে খেলতে যাচ্ছে, ফেলে দিইনিস কেন?
ঠিক
ছোট করে হাঁড়িতে ভাত আছে, ফেলে দিইনিস কেন?
এইখানে এইখানে
এবার ছিঁড়ে দেব, ছিঁড়ে দিয়েছি তোকে। এই দেখ,
কি কি হবে?
ছিঁড়ে দিলে গিয়ে বাজিয়েছিলাম।
একটা কাজের কথা বলছিস কিন্তু ফোন হ্যাঁ করে ফোন করছে।
কি করছিস বাবা?
হ্যাঁ, ঘর দুটো ঝাড় দিল, ওগুলো তোর কি মারা।
ভিডিও তুলে না
ওগুলো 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 খুঁজে সব যে কোনো বলছে একটা কথা কান দিয়ে ঢুকাচ্ছে না, আর ওইগুলো ভিজে করে শুনতে গেল।
আর কথা কয় না, কথা কয় না, যেটা বলছি টুকটুক করে শুনবি, কথা কয় একটা খাবো করে।
বাবা, ভাতটা
ঝাড় দিলি ঘর দুটো সারা নেই
এইগুলো কত থাকে দেখেছিস? আর এইগুলো
ঝাড় দিয়ে শুনতে নেই, সেগুলো ঝাড় দিয়ে।
আমরা জিতে গেছি, জিতে গেছি রে ফুটবল খেলছি।
আর সব কাজ করে দিয়েছি আমি, সব কাজ বেরিয়ে আসবে।
ভাতের হাঁড়ি চাপা, ভাত খাবি সন্ধ্যাবেলা, ভাত খাবি।
এটা খাবার
আমার যে ভাঙি, তুই ভাত হাঁড়ি চাপা,
ধর,
যা ধুয়ে ভাত হাঁড়ি চাপিয়ে দে।
বললাম তো খাওয়া যাবো আর
ছোট আছে তখন দরকার নেই, সাতবার একাই পড়বে। যে যে করে চাল দিয়ে বড় হাত চাপাবি,
না না, ওই ওই দু গ্লাস আড়াই গ্লাস চাল নিলেই হয়ে যাবে এক হাঁড়ি ভাত।
তোর সাতবার তো একাই পড়বে।
ভাত হাঁড়িটা ধোইনি, ভাত ফেলিনি, ওই গন্ধ হাঁড়িতে ভিজে করবো, ভাত চাপাবো।
এখনই ফেলা হবে তার জন্য নয়, যত করে চা খায়।
বেশি চাল হলেও ভিজে ভাত হয়ে যাবে। এক হাঁড়ি ভাত হলে চারজনে খেয়ে করবো। সেই দিকে গরম করে এখনো চাল দিচ্ছি, ফুটে যাবে তো, ফুটে যাবে তো।
এই রেখে দে, এখন রেখে দে, আস্তে আস্তে সরে আয়।
হ্যাঁ, ফোনটা এখন ধরেছিস, বল দেখিনি, ফোনটা ঠান্ডা কর, তারপর গায়ে ছাড়া কাজ করছিস। হ্যাঁ, দেখ দেখিনি, দেখ গায়ে দেখ, দেবো ফাটিয়ে এখন দেখবি, কিছু বলা হয় না বলে দেখবি। হ্যাঁ, গায়ে ছাড়া কাজ করছিস,
আরে কে আছো প্লিজ লাইক করো, কমেন্ট করো।
আর কি গরম দেখ, ফোনটা খোল, কভারটা খোল, ঠান্ডা হোক তখন তো দিবি। দেখ দেখ,
হ্যালো ম্যাম কে গো?
হয়ে যাবে, ফুটে যাবে।
হ্যালো ম্যাম কে গো? বলো বলো কেমন আছো সবাই? অনেকদিন পর গো।
বলো কেমন আছো? একটা করে লাইক করো প্লিজ। হাই, এই মেসেজ ডিলিট করছো কেন? এটাই রোগ জানো, এটাই তোমাদের দোষ, ভালো লাগে না। মেসেজ ডিলিট কেন করছো?
আমরা জিততে গেছি, জিততে গেছি।
এইগুলোই তো আমি পছন্দ করি না, মেসেজ ডিলিট করা, এটাই আমি অ্যালাউ করি না কাউকে। প্লিজ যারা মেসেজ করছো, কমেন্ট করছো, ডিলিট করো না প্লিজ।
আমার খিদে পেয়েছে।
সরি, জানো তো এটা ডিলিট করে না, মেসেজ কমেন্ট করলে ডিলিট করতে নেই, জেনে শুনেও এই ভুলটা করো না প্লিজ।
কে করছে কে মারবো?
করে না, এটা লাইক প্লিজ, একটা করে লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। লাইক করো গো, অনেকদিন পর লাইভ আসলাম, সকালের দিকে এসেছিলাম, তিরিশ মিনিট ছিলাম, তো এক জায়গায় গিয়েছিলাম, তো বেশিক্ষণ লাইভ করতে পারিনি।
যেতে পাঁচটাই ছিল যে
বাহ, পাঁচটা ছিল, একটা রেখে দিয়ে
কেন গো, কেন কথা আমি জানি না, জানো তো ওয়াচ টাইম কেটে যাবে, আর আমার ওয়াচ টাইম হাল খারাপ, ভিউজ কমে যাচ্ছে, ওয়াচ টাইম কমে যাচ্ছে, কেটে নিচ্ছে, আমার ভালো লাগে না, খুব মন খারাপ,
নেই করে রাখো, ওইখানে চুপিয়ে রাখো, খুঁজে পাওয়া যাবে না।
কোন দিকে?
মনে হচ্ছে সব ছেড়ে ছুড়ে দিই, সব চ্যানেল আউট করে দিই, ভালো লাগে না।
ওইখানে একটা ইয়েটা
ওই জন্যই বলছি যারাই আসবে একটু ভেবেচিন্তে ঢোকো, কমেন্ট করো, কমেন্ট সেরকম না করলেও জাস্ট টপে থেকো,
ও বাবা, কোথায় দেবো বাবা?
সব তিনটে ঘরে
মাঝে সাঝে হাত তোলো।
মন্দিরে শুধু দেবো, ওদের মন্দিরে দেবো।
আর ওইখানে নিয়ে ওই ঠাকুরতলায় ওখানে নিয়ে
প্রচুর ভিউজ কমে গেছে গো, আমার ভিউজ অনেক হয়েছিল, ভিউজ ওয়াচ টাইম সব কেটে নিচ্ছে, ভালো লাগে না।
এবার নড়া, এবার নড়া। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, নড়া আর নড়া নড়া।
বাংল বাঙালি ম্যাম, হুম বাঙালি তো। পাখি বন্ধু প্লিজ লাইক করো। Thank you like করার জন্য। প্লিজ বাকি বন্ধুরা, দেখে রুম না নিলাম, মুখ চেঞ্জ হয়ে গেল, নাহলে এই হলুদ কালারের নাইটিটা না একদম মুখ নীল লাগছিল। প্লিজ সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, যারা আছে টপে প্লিজ ঝটপট লাইক করো একটা করে। শুভ বিকেল, হ্যালো বন্ধু।
এখন সন্ধে গেছে।
হুম চুয়ান্ন জন সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু লাইক করতে পারছি না কেন?
বাড়ি কোথায়? হ্যাঁ, আমার বাড়ি পূর্ব বর্ধমান, রসুলপুর বাড়ি আমার। হবে হবে, কিছু একটা অপশান হয়তো লাইভ করতে যাচ্ছ, অপশান আসছে, সেই অপশানটাকে হ্যাঁ ভেরিফাইশন কি ভেরিফিকেশন বলে না, ওইটা করেছো?
তুই ওখানে দে না, দে না, দেখিয়েছিস
হুম? শুভ সন্ধ্যা।
শুনতে পারলে কি বলছে? আমি কি বলছি?
ওই বাঁচা।